শুধুই কিশোর কুমারের স্ত্রী নন, তিনি রুমা গুহঠাকুরতা, ফার্স্ট লেডি অফ ইন্ডিয়ান কয়্যার মিউজিক। একটি বিখ্যাত আইকনিক গানের দলের নাম ছিল ক্যালকাটা ইউথ কয়ার। যে দলে একদিকে মহিলারা লাল পাড় সাদা তাঁতের শাড়িতে, অন্যদিকে পুরুষরা পাজামা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে গণসঙ্গীত গাইতেন। বিশেষত দেশাত্মবোধক গানই প্রাধান্য পেত। এই কয়ার সঙ্গীতকে যিনি বাংলা সহ ভারতের লোকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন, যিনি ছিলেন এই ক্যালকাটা ইউথ কয়ারের জননী, তিনি রুমা গুহঠাকুরতা। উনিশশো আটচল্লিশ সালে সলিল চৌধুরী আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন গানটি রচিত করলেও এই গানের প্রয়োজনীয়তা এখনও বিলুপ্ত হয়নি। কলকাতার বিশাল ময়দান গমগম করত রুমা দেবীর উদাত্ত কণ্ঠে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন গানটি। কারণ রুমা দেবীর একটা নিজস্ব সত্তা ছিল চিরকাল। তিনি একাধারে অভিনেত্রী, গায়িকা, কয়ার পরিচালিকা, নৃত্যপটীয়সী, আরও কত কী। কিশোর কুমারের সঙ্গে বৈবাহিক বিচ্ছেদের পরও নিজের দায়িত্ব সব পালন করেছেন, আবার গুহঠাকুরতা পরিবারের সঙ্গে নিজের পরিবার গড়ে তুলেছেন। গঙ্গোপাধ্যায় ও গুহঠাকুরতা পরিবারে কোনোদিন ভেদাভেদের স্পর্শ লাগতে দেননি। বালিকা বেলাতেই বম্বে আইপিটিএ চা ইন্ডিয়ান পোল চাইট্রি অ্যাসোসিয়েশন তে যোগ দেন রুমা। প্রাথমিকভাবে ফাদার অফ কয়ার ছিলেন সলিল চৌধুরী। ক্যালকাটা ইউথ কয়ারের জন্ম হল সলিল চৌধুরী, সত্যজিৎ রায় ও রুমা গুহঠাকুরতার প্রচেষ্টায়। সলিল চৌধুরীর সুরারোপিত মধুমতি ছবি বিশাল সাফল্য পেলে সলিল চৌধুরী ফিল্ম জগতে ব্যস্ত হয়ে পড়লেন। কয়ারের জন্য গান লেখা, কয়ার পরিচালনা করার সময় পেতেন না। তাই সেই পতাকা দিয়ে গেলেন রুমা গুহঠাকুরতাকে। তারই নেতৃত্বে একসময় একশো জন সদস্য নিয়েও দেশ বিদেশে পাঁচ হাজার শো করেছে ক্যালকাটা ইউথ কয়ার। গণসঙ্গীতের চেতনা এবং স্বদেশবোধ জাগ্রত হতো এই কয়ারের গানে গানে। অন্তত নাইনটিজ কিডরা ভোলেনি তাদের ছোটবেলায় শোনা সেসব গান। কারণ প্রতিটি বাঙালি বাড়িতেই একটা ক্যালকাটা ইউথ কয়ারের ক্যাসেট থাকত। বড়রাই ছোটদের শোনাতেন এসব গান। বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে, ধনধান্য পুষ্প ভরা, বলো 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 সবে, আজ যত যুদ্ধবাজ, উঠো গো ভারত লক্ষ্মী, কদম কদম, নেতাজি সঙ্গীত। ভারতবর্ষ সূর্যের এক নাম থেকে পল রবসন, তার কণ্ঠে না শোনা বাঙালি সে যুগে বিরলতম। আজ ওনার জন্ম বার্ষিকীতে ওনার একটি চির স্মরণীয় সঙ্গীত শেয়ার করে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বয়ে কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনায় মন্ত্র দিয়ে লক্ষ জনের সমর সংগ্রামী অগ্রগামী করে তুলনা কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
এত স্বল্প সময়ে এর বেশি সম্ভব হলো না, আশা করি মার্জনা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ।